সবাই যারা বিশিষ্ট ব্যক্তি আছেন আর যারা নাগরিক পরিষদের লোক আছেন, তারা মিলে একটা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর এই দুর্নীতি যদি দূর না হয়, তাহলে কিন্তু কোনো সমস্যার সমাধান হবে না। দুর্নীতির বিরুদ্ধে লেগে যান। এই সরকার দুর্নীতি দমন করতে ব্যর্থ হলে নতুন বিপ্লব করেন, নতুন সরকার গঠন করেন। রাজনীতিবিদদের দিয়ে দুর্নীতি দমন হবে না, হয় নাই। কাজে এইখানে আপনাদের হুঁশিয়ার থাকতে হবে। এই দেশের সংবিধানের 72 সালের সংবিধান, পচা সংবিধান, এটার মাধ্যমে দুর্নীতি করার তারা সাহস পেয়েছে। এইটার মাধ্যমেই তারা দেশকে এইভাবে দুর্বল করে দিতে পেরেছে, অর্থ পাচার করতে পেরেছে। এই সংবিধান অকার্যকর, নতুন সংবিধান করা হোক, দেশের উপরে আবার একটা সৎ সুন্দর দেশপ্রেমিক সরকার কায়েম করা হোক, এটাই আমরা চাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ আমাদের হাদি সাহেবকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অগ্নিকন্যা, লেখক, সাংবাদিক ও রাজনীতিবিদ রেহেনা সালমা। বক্তব্য রাখবেন আমাদের অগ্নিকন্যা, লেখক, সাংবাদিক ও রাজনীতিবিদ রেহেনা সালমা।
অগ্নিকন্যার আগুন নিভে গেছে জ্বরে। আমি অসুস্থ, তাই খুব বেশি কিছু বলবো না। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। মাইনষে কয়, কুত্তার ল্যাঞ্জা 12 বছর সোগায় রাখলেও সোজা হয় না। বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, অনেক আগে থেকে করছে। 72 সাল থেকে আমরা দেখেছি এই মাটিতে কেবল ষড়যন্ত্র, কেবল ষড়যন্ত্র, রাজনীতির নামে দূষিত হয়ে গেছে আমার প্রিয় বাংলাদেশ। আমরা দেখেছি এখানে রাজনীতি নেই, আছে অপরাজনীতি। যে অপরাজনীতির কারণে বাংলাদেশের জনগণ সবসময় গ্যালারিতে বসে খেলা দেখে, কখনো মাঠে নামতে পারে না। অথচ আমার সংবিধান বলে, আমার মন বলে, আমার মুক্তিযুদ্ধ বলে, রাষ্ট্রের মালিক জনগণ। জনগণের অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। কিন্তু আমরা সেটা পাইনি। 72 সালে বাংলাদেশের প্রথম স্বৈর সরকার শেখ মুজিব আসার পর জনগণের জান মাল, সমস্ত সাংবিধানিক অধিকার সব কিছু কেড়ে নেওয়া হয়েছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, সমস্ত দৈনিক পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। বাকশাল স্থাপনের নামে জনগণের সব অধিকার হরণ করে রাজনীতির কণ্ঠরোধ করা হয়েছিল। সেখানেই সূচনা ষড়যন্ত্রের, সেখানেই সূচনা সেই শকুনের আগমনের। তারপর কি হয়েছে? বাংলাদেশের পদ্মা মেঘনায় অনেক পানি গড়িয়ে গেছে, কিন্তু আমাদের স্বাধীনতা আমরা ফিরে পাইনি। আমাদের স্বাধীনতা আমরা তুলে দিয়েছি সাম্রাজ্যবাদী শক্তি পড়শি ভারতের হাতে। আমাদের পররাষ্ট্রনীতি তারা।